আজকে আমরা চলে গিয়েছিলাম 250 বছরের পুরাতন জমিদার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, 250 বছরেরই পুরাতন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। নতুন দিনের নতুন একটা ব্লগে আপনাকে স্বাগতম। প্রায় এক বছর ধরে যাওয়া যাওয়া করে আজকে ফাইনালি যাওয়া হচ্ছে। গত বছর আমরা একবার গিয়েছিলাম, কিন্তু সময় ছিল মাত্র 10 মিনিট, যে কারণে আমরা আর ভেতরে যাইনি, বাহির থেকেই চলে আসছিলাম। এবছর আবার গিয়েছিলাম সময় নিয়ে, যেন ঘুরে ঘুরে সবটা দেখতে পারি। প্রথমে আমি বলে নেই, এখানে জমিদার বাড়িতে ঢুকতে হলে টিকিট কাটতে হয়। জনপ্রতি ছিল 30 টাকা করে, আর বাইকের ছিল 10 টাকা। আমরা দুইজন গিয়েছিলাম, সব মিলায় আমাদের 70 টাকা খরচ হয়েছিল। গত বছর আমরা যখন গিয়েছিলাম, জিজ্ঞেস করেছিলাম, তখন টিকিটের মূল্য ছিল মাত্র 20 টাকা। এক বছরের ব্যবধানে 10 টাকা ওনারা বাড়িয়েছেন। 3 বছরের নিচে যারা আছেন তারা ফ্রিতেই দেখতে পারেন, এদের টিকিট কাটতে হয় না। আর 3 বছরের উপর থেকে সবারই টিকিট কাটতে হয়। যতটুকু ওখানে দাঁড়িয়ে দেখলাম এটাই বলতেছিল। এই বাড়িটি জমিদার আজিম চৌধুরীর, যদিও এটার মূলে ছিলেন তার বাবা রহিম চৌধুরী। এটি পাবনা হতে
19 কিলোমিটার দূরে
অবস্থিত। তুলাই বাজার থেকে 500 মিটার দক্ষিণে এই বাড়িটি অবস্থিত। এই বাড়িটার বয়স হয়েছে আনুমানিক 250 বছর। এটা দুইতলা বিশিষ্ট একটা ভবন ছিল, যদিও এখন তেমন কিছুই বোঝার উপায় নেই, তবে দোতলা যে ছিল সেটা বোঝা যায়। ছাদগুলা কিচ্ছু নেই, শুধুমাত্র চারি সাইডের ঘরের দেয়ালগুলো আছে, এটাই দেখার মতো, যদিও তেমন আসলে কিছু নেই। এতদিন আগেকার বাড়ি যেহেতু, সেহেতু না থাকারই কথা। এটা 40 একর জমিতে অবস্থিত। 3 ভাগের এক ভাগেই শুধু দোতলা বিশিষ্ট
অত্যাধুনিক ডিজাইনের প্রাসাদটি।
এইখানে দুই তিনটা এরকম ছোট ছোট মাচাল দেখতে পেয়েছিলাম, একদম অনেক পুরনো এগুলাও, হয়তো বা দুইজন বসলে ভেঙে যেতে পারে। আমি তো সাবধানে বসে ছবি টবি উঠায় নিয়ে চলে আসলাম। এই বাড়িটা দেখলে মনে হয় আগেকার ইটগুলো একটু চিকন ছিল এখনকার তুলনায়, হয়তো নাও হতে পারে, হয়তো বা কালের বিবর্তনে আস্তে আস্তে ক্ষয় যেতে যেতে ছোট হয়ে গিয়েছে, আবার নাও হইতে পারে। এই বাড়িটা দেখলেই বোঝা যায় আসলে কোনো কিছুই চিরস্থায়ী না, একটা সময় সব কিছুরই ধ্বংস হয়ে যায়। মানুষ যেরকম মারা যায়, তেমনি ইট দিয়ে বানানো মানুষের ঘর বাড়িও নষ্ট হয়ে যায় বা ধ্বংস হয়ে যায়। এই বাড়িটা হয়তো বা সে সময় হয়তো কোটি কোটি টাকা বা লক্ষ লক্ষ তখনকার টাকা খরচ করে বানানো হয়েছিল। তবে দেখেন আজকের কি পরিস্থিতি, শুধুমাত্র দেওয়াল বাদে কিছুই নেই। তাও দেওয়ালগুলোও হয়তো বা আর কিছুদিন পরে দেখবেন যে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, যতটুকু আছে ওটুকু হয়তো বা মাটির সাথে মিশে যাবে। এইগুলা কেন করা আমি জানি না, এটা কি আসলে ডিজাইন? উপরতলা নিচতলা সব জায়গাতেই দেখেছি, সবগুলা কক্ষেই দেখেছি, নাকি এর কোনো কাজ ছিল খুঁজে পাই, হয়তো বা এটা আগেকার ডিজাইন হতে পারে। দুনিয়ার মানুষ যে কি নিয়ে বড়াই করে আমি বুঝি না, এগুলা দেখলে অ্যাকচুয়ালি বোঝা যায় মানুষের জানের তো কোনো ভরসা নেই, সেটা না হয় বাদই দিলাম। মানুষের তৈরি ইটের জিনিসও চিরস্থায়ী হয় না। ইদানিং যেই পরিমাণ গরম পড়েছে, একদম বেলা ওঠা থেকে ডোবা পর্যন্ত গরম থাকে। আমরা একদম ঘেমে টইটুম্বুর অবস্থা। আমি এর আগে একবার গিয়েছিলাম নাটোরে। আসলে জমিদার বাড়ি বলেন বা রাজার বাড়ি বলেন, এই বাড়িগুলো কেন জানি একই রকম মনে হয়। মানে বাড়িতে প্রচুর আম গাছ, মাঝখানে একটা বাড়ি থাকবে, চারি সাইড দিয়ে ফাঁকা জায়গা থাকবে, আবার বাড়ির চারিদিক দিয়ে দিঘি কাটা থাকবে। মানে ওইখানের বিষয়টা আর এখানের বিষয়টা একদম কমন দেখেছি। আমি পার্থক্য তেমন কিছু খুঁজে পাইনি। হয়তো বা বিল্ডিংয়ের সাইজটা আলাদা বা ডিজাইনটা আলাদা হবে, কিন্তু এমনি যে স্ট্রাকচার, একটা বাড়ির যে গঠন, সব কিছু দেখেছি মিল আছে। যেরকম দিঘি বলেন, বিল্ডিংয়ের চারি সাইড দিয়ে ফাঁকা বলেন। তবে আমার যতটুকু মনে হলো যে এখানে যারা প্রথমবার আসবে সেকেন্ড টাইম আর আসবে না। আমি প্রথমবার গিয়েছি, সেকেন্ড টাইম হয়তো বা আর কখনো যাওয়া হবে না। প্রথমবার যে পরিমাণ কৌতূহল নিয়ে কোথাও যাওয়া হয়, একই জায়গাতে বারবার আসলে ওই কৌতূহল কাজ করে না। সব তো দেখে এসেছি।
এই বাড়িতে বেশ কয়েকটা কাঁঠাল গাছ আছে, অনেক কাঁঠাল ধরেছে।
এই বাড়িটা দেখাশোনার জন্য অনেক মানুষ আছে দেখলাম।
এই জায়গাটা হচ্ছে বাড়ির ঠিক পিছনে, পিছনের সাইডের একটা গেট এটা।
এই প্রাসাদের 11টি নিরাপত্তা গেট ছিল, এটাও হয়তো বা একটা তার মধ্যে। এই হলুদ ফুলগুলো আমার বেশ ভালো লেগেছে। আমি আমার বরকে বলতেছিলাম একটু ছিঁড়ি, ও বলতেছিল না ছেঁড়া যাবে না।
বেডি মানুষ বলে কথা, ফুল দেখলেই শুধু ছিঁড়তে মন চায়। হি হি হি।
এটা মেইন যে গেটটা ছিল, এই গেটের সামনের পার্ট, এখানে দেয়াল দেওয়া আছে একটু, চারি সাইডে মেবি নেই, এই সাইডেই জাস্ট একটু দেয়াল করা আছে। দেয়ালের পাশেই ছিল এই যে দিঘিটা দেখতে পাচ্ছেন। আর এটা মেবি মসজিদ, আমরা ভিতরে যাইনি, আমরা এই সাইড থেকে যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন আমরা অতটুকুই দেখেছি।
আমরা এখানে ঢুকতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম যে একটা ছেলে মানুষের প্যান্ট শুকাইতে দেওয়া হয়েছে। ভেবেছিলাম ওখানেও হয়তো বা অনেক মানুষ থাকেন, মানে স্থায়ীভাবে, যে কারণে আর ঢোকা হয়নি।
আমার এই সাইডটা বেশ পছন্দ হয়েছে। এখানে প্রত্যেকটা মানুষই ছবি তোলা, ভিডিও করা নিয়ে খুবই ব্যস্ত। এখানে প্রচুর মানুষ আর এই সাইডের পরিবেশটা বেশ ভালো লেগেছে, সুন্দর।
ছিল।
তবে এই জায়গাটা আমার বেশ পছন্দ হয়েছে, এখানে বসাটা। এখানে অনেকেই সিরিয়াল দিয়ে একদম ভিডিও করতেছিল বা ছবি উঠাচ্ছিল। বেশ কয়েকটা ছেলে ওখানে দাঁড়ায় ছিল, একটা ছেলে উঠাচ্ছে। পরে আমি আমার বরকে বলতেছিলাম যে এখানে আমি একটু বসতে চাই। পরে আমার হাজবেন্ড ওদেরকে একটু বোঝায় বললো, দেন ওরা উঠলো, আমি একটু ভিডিও করে উঠে চলে আসলাম, আবার ওরা ওখানে বসে পড়লো। আর এ বাড়ি সম্পর্কে তেমন কিছু বলতে পারছি না, আপনারাই দেখে নেন। আমার আসলে কখনো প্ল্যান করে কোথাও যাওয়া হয় না, হুট করে চলে যাওয়া হয়। আর প্ল্যান করলে সেটা আসলে বাস্তবে রূপ খুবই কম নেয়। দেখা যায় অনেকের সাথে যদি যাওয়ার প্ল্যান করি তাহলে দেখা যায় যে এর কাজ থাকে ওর কাজ থাকে, এটা সেটা নিয়ে ও ব্যস্ত আছে, যে কারণে সেটা বাস্তবায়ন করা খুবই কষ্টকর ব্যাপার। আমরা দুইজনই নিজেদের মতো করে কোথাও হুট করে চলে যাই। আজকে কোথায় যাব সেটার কোনো প্ল্যান ছিল না, আজকে যে বের হবে সেটার প্ল্যান ছিল, কিন্তু হুট করে এখানে চলে আসা হয়েছে। আমার মনে হয় স্বামী স্ত্রীর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা উচিত, এটা আমার বেশ ভালো লাগে। এই গরমের মধ্যে বোরখা পরে এত পরিমাণ গরম ছিল, কিন্তু ও আমার পাশে ছিল বিধায় একটুও খারাপ লাগেনি। খুব সুন্দর টাইম কাটিয়েছি। সব কিছু মিলায় বলবো আমার অনেক বেশি ভালো লেগেছে। এখানে ড্রাগনের আমি দুইটা বাগান দেখেছি, একটা দিঘির ওই পাড়ে মানে জমিদার বাড়ির পিছনে, আর এই ড্রাগন গাছটা জমিদার বাড়ির একদম শুরুতেই বলা চলে। অনেক ফুল এসেছে, হয়তো বা এর আগেও ফল ধরেছে, এবছরও ফল আসতেছে। সন্ধ্যা লেগে যাচ্ছিল, যে কারণে আমরা বের হয়ে আসছিলাম। এই দোলনাটাতে ওঠার একটা কাহিনী আছে। এখানে একটা মেয়ে বসে আছিল, ওনার বেবি একটা কোলে ছিল, এখন জানি না ওটা কার বেবি, ছোট মানুষ মনে হচ্ছিল মেয়েটা। তো যাই হোক, তাকে বললাম যে একটু উঠবা, আমি একটু বসবো জাস্ট 1 মিনিটের জন্য। পরে মেয়েটা আপোষে উঠে গেল, ভালো লেগেছে।
এখানে অনেক আম গাছ আছে আর এগুলা বেশ পুরনো দেখেই বোঝা যাচ্ছে।
দেন ওখান থেকে এসে আরও অনেক জায়গায় গিয়েছি, অনেক কিছু খেয়েছি, সব কিছু থাকবে নেক্সট কোনো ব্লগে।
সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে, আমাদের জন্য অনেক অনেক বেশি করে দোয়া করবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এই বাড়ি সম্পর্কে খুব একটা ইতিহাস জানি না, যে কারণে ভুল ত্রুটি হতেই পারে। আল্লাহ হাফেজ।